শক্তকাণ্ড বিশিষ্ট গাছকে নান্দনিকভাবে খর্বাকৃতি করার যে শিল্প তাকে বনসাই বলা হয়। গাছের গড়ন নির্ণয় থেকে শুরু করে তাতে পানি দেয়া তথা বাঁচিয়ে রাখা এবং যে পাত্রে বা টবে তা চাষ করা হয় তা নির্ধারণ এবং প্রতিস্থাপন সবই এর অন্তর্ভুক্ত। প্রাচীন চীনা শব্দ পেনজাই থেকে জাপানি বনসাই শব্দের উৎপত্তি। বনসাই করতে ব্যবহৃত ট্রের মতো যে পাত্র ব্যবহার করা হয় তাকে সাধারণভাবে বন বলা হয়। পাশ্চাত্যে পাত্রে খর্বাকৃতির গাছ বলতে বনসাই বোঝায়। প্রাচীন মিশরীয় সভ্যতায় পাত্রে বা টবে গাছ বা বিভিন্ন ধরনের গাছের চারা উৎপাদনের কথা জানা যায়। চার হাজার খ্রিস্টপূর্বাব্দের রাজনৈতিক নথিপত্র থেকে পাথর কেটে তৈরি করা পাত্রে গাছ চাষের হদিশ পাওয়া যায়। প্রচুর মন্দিরের তৃতীয় ফারাও রামেসেস পাত্রে লাগানো জলপাই, খেজুর এবং অন্যান্য গাছের বাগান দান করেছিলেন। প্রাচীন ভারতে ঔষধ আর খাবারের জন্য টবে বা পাত্রে গাছ লাগানোর প্রচলন ছিল। প্রথম প্রথম জাপানিরা পাত্রে জন্মানো বামনকৃত গাছ ঘরবাড়ি আর গাছ সাজাতে ব্যবহার করত। ধনীদের অবসরে বিনোদনের মাধ্যম হয়ে ওঠে আজালিয়া এবং ম্যাপলের মতো গাছ পালন করা। বামনকৃত গাছ পাত্রে পালন করাও জনপ্রিয় ছিল। মোটামুটি আঠারোশো সালের দিকে জাপানিরা তুলনামূলকভাবে কম গভীর পাত্রে ক্ষুদ্র গাছ পরিচর্যা করার সাথে সাথে চৈনিক পেনজাই শব্দের উচ্চারণ পরিবর্তন করে ফেলে। টোকিওর রাজসিক প্রাসাদে থাকা অনেক পুরনো জীবিত একটি বনসাইকে জাপানের জাতীয় সম্পদ হিসেবে বিবেচনা করা হয়। বনসাইয়ের উপযুক্ত গাছ। যে সকল গাছের বৃদ্ধি ধীরে ধীরে হয়, গাছের কাণ্ড মোটা হয়, বছরে একবার পাতা ঝরে, গাছের বয়স হলে গাছের ছাল মোটা হয়, গাছের ঝুড়ি নামে এমন গাছ শিকড় কেটে দিলে ঝুড়ি গাছের শিকড়ের কাজ করে, গাছ অনেকদিন সতেজ থাকে এবং গাছের বয়স অনুযায়ী বেঁচে থাকে। যেখানে বা যে দেশে বনসাই করা হবে সে স্থানের আবহাওয়া উপযোগী হতে হয়। তবে বাংলাদেশে বনসাই করা যেতে পারে এমন গাছগুলো হলো বট, বকুল, শিমুল, পাকুড়, তেঁতুল, শিরীষ, বাবলা, পলাশ, বিলিতি বেল, ছাতিম, হিজল, জাম, নিম, বেলি, গাব, শেফালি, পেয়ারা, হেওড়া, ডালিম, তমাল, জাম্বুরা, কমলা, তুলসী, বহেরা, বড়ই, কামিনী, মেহেদি, কড়াই, অর্জুন, জারুল, জুনিপার, নরসিং, করমচা, লুকলুকি, কৃষ্ণচূড়া, কদবেল, দেবদারু, সাইকেশ, হরিতকি, কামরাঙা, আমলকি, নীল জবা, লাল জবা, কুসুম ফুল, অ্যাশভেরা, অসৎ বট, নুডা বট, পাকুড় বট, কাঠলি বট, রঙ্গন ছোট, রঙ্গন বড়, নিম সুন্দরী, লাল গোলাপ, খই বাবলা, কনক চাপা, গোলাপ জাম, সাদা নয়নতারা, স্টার কুইন, বাগান বিলাস, হেলিকুনিয়া, গোলাপিটা ফুল, পানবিলাস, লালা, পাতাবাহার, লাল জামরুল, চায়না বাঁশ, সন্ধ্যা মালতী হলুদ, জঙ্গডুমুর, আলমন্ডা, এলাচি।